আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ সীল কালেকশন আছে। তো আমরা এই সিলগুলো নতুন নিয়ে আসছি আপনাদের জন্য। তো এখানে হচ্ছে দুইটা সিলের দুইটা ক্যাটাগরিতে সিল আছে। এখানে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে রাউন্ড সিল, এটা অনেক কয়েকটা কালার হবে। আর একটা হচ্ছে আপনার হচ্ছে যে আপনার চার কোনার যে সিলগুলা, সেই সিলগুলো এখানে আছে। তো আমরা হিউজ পরিমাণ আপনাদের জন্য কালেকশন নিয়ে আসছি। তো যারা হচ্ছে নর্মালের ভিতরে অটো সিল চাচ্ছেন তারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সিলগুলো নিতে পারবেন। এই সিলগুলোতে একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে ফ্লাশ সিল। তো এই ফ্লাশ সিলের একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনাদের কোনো এক্সট্রা, তো আমাদের এই অটো ফ্লাশ সিলের বৈশিষ্ট্য হচ্ছে এখানে কোনো রকমের আপনার হচ্ছে কালির প্রয়োজন হয় না বা হচ্ছে আপনাদের প্যাডের প্রয়োজন হবে না। আমরা এখানে আপনাকে অটোমেটিকভাবে একটা কালি দিয়ে দিব, সেই কালি দিয়ে আপনি প্রাথমিক অবস্থায় কয়েকশো সিল মারতে পারবেন। তারপরে আপনার যখন সেই কালিটা ফুরিয়ে আসবে তখন আপনি কিন্তু আবার রিফিল করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা হচ্ছে অটো নর্মালের ভিতরে অটো ফ্লাশ সিল তৈরি করতে চান তারা চলে আসবেন হাসান কম্পিউটার, গোবিন্দাসী বাজার, ভূঞাপুর, টাঙ্গাইল।